নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব পশ্চিমবঙ্গ বিদ্যুৎ দপ্তরের তরফে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তাহলে আসুন দেখে নিই কোন কোন পদে নিয়োগ করা হবে, কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন এবং কেমন করে আবেদন করবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অন্তর্গত বিদ্যুৎ দপ্তরে একাধিক পদে যোগ্য কর্মীদের নিয়োগ করার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে চাকরি প্রার্থীরা যথাযথ যোগ্যতায় যথেষ্ট ভালো বেতনে এর সরকারি চাকরিতে নিযুক্ত হওয়ার সুযোগ পাচ্ছেন। এই চুক্তিভিত্তিক নিয়োগের দ্বারা প্রতি মাসে নিযুক্ত কর্মীরা 30,000 টাকা থেকে 94,000 টাকা পর্যন্ত মাসিক বেতন পাবেন। পশ্চিমবঙ্গ রাজ্যের বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে পদের বিবরণ ও শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা হলো। 1 নম্বর হলো কনসালটেন্ট। এর জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে হিউম্যান রিসোর্স বিষয়ে MBA বা ডিপ্লোমা ডিগ্রি থাকলে চাকরি প্রার্থীরা এই পদের জন্য আবেদন জানাতে পারবেন। এদের মাসিক বেতন দেওয়া হবে 94,000 টাকা। 2 নম্বর হলো এজেন্ট। শিক্ষাগত যোগ্যতা লাগবে 4 বছর পূর্ণ BE বা বিটেক বা এমটেক ডিগ্রি প্রাপ্ত ব্যক্তিরা এই পদে আবেদন জানাতে পারবেন। এদের মাসিক বেতন দেওয়া হবে 94,000 টাকা করে। 3 নম্বর হলো GBWB ও PPJH এর ম্যানেজার পদ। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে মাইনিং ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলে তবেই এই পদে আবেদন জানানো যাবে। মাসিক বেতন এখানে দেওয়া হবে 75,000 টাকা করে। 4 নম্বর হলো জুনিয়র কনসালটেন্ট। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে হিউম্যান রিসোর্স বিষয়ে MBA বা স্নাতক উত্তর ডিগ্রি থাকলে চাকরি প্রার্থীরা এই পদে আবেদন জানাতে পারবেন। এর পাশাপাশি কোনো ব্যক্তি যদি সংশ্লিষ্ট বিষয়ের ওপর ডিপ্লোমা ডিগ্রি প্রাপ্ত হয়ে থাকেন তাহলেও এই পদে আবেদন জানানো যাবে। এদের মাসিক বেতন দেওয়া হবে 75,000 টাকা করে। 5 নম্বর হলো ডেপুটি কনসালটেন্ট। শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে জিওলজি বিষয়ে স্নাতক ডিগ্রি প্রাপ্ত ব্যক্তিরা এই পদে আবেদনের যোগ্য। মাসিক বেতন এদের দেওয়া হবে 75,000 টাকা করে। 6 নম্বর হলো সেফটি অফিসার। শিক্ষাগত যোগ্যতা লাগবে 4 বছরের পূর্ণ BE, BTech বা এমটেক ডিগ্রি প্রাপ্ত চাকরি প্রার্থীরা এই পদে আবেদন জানাতে পারবেন বলে উল্লেখ করা হয়েছে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে। মাসিক বেতন দেওয়া হবে এখানে 63,000 টাকা করে। 7 নম্বর হলো সুপারভাইজিং অফিসার। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? 2 বছরের পূর্ণ স্নাতক ডিগ্রি এবং বিশেষজ্ঞতা থাকলে তবেই চাকরি প্রার্থীরা এই পদে আবেদন জানাতে পারবেন। এদেরকেও মাসিক বেতন দেওয়া হবে 63,000 টাকা করে। 8 নম্বর হলো স্বাস্থ্য অফিসার। শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে? যে কোনো মেডিকেল কলেজের অন্তর্গত MBBS degree থাকলে চাকরি প্রার্থীদের পক্ষে এই পদে আবেদন জানানো সম্ভব হবে। মাসিক বেতন দেওয়া হবে 63,000 টাকা করে। 9 নম্বর হলো সুপারিনটেন্ডেন্ট। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? আবেদন ইচ্ছুক চাকরি প্রার্থীদের কাছে ডিপ্লোমা ডিগ্রি এবং বিশেষ কাজের দক্ষতা থাকতে হবে। মাসিক বেতন দেওয়া হবে 40,000 টাকা করে। 10 নম্বর হলো সহকারী সুপারিনটেন্ডেন্ট। এর জন্য শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? খনি সম্পর্কিত বিষয় ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলে চাকরি প্রার্থীদের এই পদে আবেদন জানানোর সুযোগ করে দিচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের বিদ্যুৎ বিভাগ। এদেরকে মাসিক বেতন দেওয়া হবে 63,000 টাকা করে। 11 নম্বর হলো ম্যাগাজিন ইনচার্জ। শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে? ইউজিসি এর অন্তর্গত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি প্রাপ্ত ব্যক্তিরা এই পদে আবেদনযোগ্য। মাসিক বেতন এদেরকে দেওয়া হবে 40,000 টাকা করে। 12 নম্বর হলো সহকারী ম্যাগাজিন ইনচার্জ। শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে? আবেদনে ইচ্ছুক চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি প্রাপ্ত হতে হবে। এদেরকে মাসিক বেতন দেওয়া হবে 29,000 টাকা করে। এই সমস্ত পদগুলিতে আবেদন করার জন্য বয়সসীমা কি চাওয়া হয়েছে? 1/2/2025 তারিখের হিসাবে প্রতিটি পদে আবেদনে ইচ্ছুক চাকরি প্রার্থীদের বয়স হতে হবে অনূর্ধ্ব 63 বছর। প্রতিটি পদের জন্য চাকরি প্রার্থীদের যথাযথ পরিমাণ পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে। এক্ষেত্রে পশ্চিমবঙ্গ রাজ্যের বিদ্যুৎ বিভাগ থেকে প্রকাশিত সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি অবশ্যই আবেদনের পূর্বে ভালোভাবে পড়ে বুঝে নেবেন। চাকরি প্রার্থীরা যদি নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে আবেদনের যোগ্য হন তাহলে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে www.wbpdcl.co.in গিয়ে আবেদনপত্র পূরণ করে জমা করতে পারেন। অনলাইনের মাধ্যমে আবেদন জানানোর জন্য অবশ্যই আবেদনপত্রটি 17/2/2025 তারিখ থেকে 18/3/2025 তারিখের মধ্যে জমা করতে হবে। এবার জানবো নিয়োগ পদ্ধতির ব্যাপারে। পশ্চিমবঙ্গ রাজ্যের বিদ্যুৎ দপ্তরের কলকাতা ব্রাঞ্চে যোগ্য চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে। এরপর ইন্টারভিউয়ের ভিত্তিতে উপযুক্ত প্রার্থীদের নির্দিষ্ট পদে নিয়োগ করবে সংস্থা। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম পশ্চিমবঙ্গ রাজ্যে পশ্চিমবঙ্গ বিদ্যুৎ দপ্তরের তরফে নতুন করে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই ব্যাপারে। এখানে চুক্তিভিত্তিকভাবে কর্মী নিয়োগ করা হবে, কোন কোন পদে আবেদন করতে পারবেন সেই ব্যাপারে বলে দিয়েছি। এই নিয়োগের ব্যাপারে আরও ভালো করে জানতে হলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।